দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, দয়াময়ী মা, আমার করুণাময়ী মা।
নিজের লেখা গান এক্সে পোস্ট করে কালীপুজো এবং দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, দয়াময়ী মা, আমার করুণাময়ী মা, এসো মাগো আলোর দেবী, আলো নিয়ে এসো মা, অন্ধকারকে ঘুচিয়ে দিয়ে শান্তি নিয়ে এসো মা। সকলকে জানাই কালীপুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই উপলক্ষে আপনাদের সবার সঙ্গে আমার লেখা ও সুর করা এবং শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া কালীপুজোর একটি গান শেয়ার করে নিচ্ছি। এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস এক্স পোস্টে লিখেছেন, সকলকে শুভ কালীপুজো এবং দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। মা কালী তাঁর চিরন্তন আশীর্বাদে আমাদের সকলকে সত্যের পথে চলতে, মমতা এবং প্রেমে পরিপূর্ণ জীবনযাপন করতে অনুপ্রাণিত করুন, এই প্রার্থনা।